ফের বিমান বিভ্রাটে যাত্রী ভোগান্তি। দিল্লি থেকে লেহগামী বিমানে যান্ত্রিক ত্রুটি। দিল্লিতে জরুরি অবতরণ ইন্ডিগোর বিমানের। কথা বলবো মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, কখন ধরা পড়লো যান্ত্রিক ত্রুটি, এখন কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
সকাল সাড়ে ছটায় লেহগামী এই বিমান, বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগোর এই বিমান সাড়ে ছটায় দিল্লি বিমানবন্দর থেকে ওড়ার পর কিছুক্ষণ বাদেই তাতে কিছু যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে এবং ঝুঁকি না নিয়ে একশো আশি জন যাত্রী নিয়ে সেই বিমানের জরুরি অবতরণ করানো হয় দিল্লিতে। অর্থাৎ লেহ যাওয়ার পরিবর্তে দিল্লিতেই ব্যাক করে এবং সেখানেই জরুরি অবতরণ করা হয় বিমানের। এবং এই মুহূর্তে বিমানবন্দর সূত্রে খবর যে বিমানের সমস্ত রকমের যান্ত্রিক ত্রুটি চেক করা হচ্ছে, যাত্রীরা এবং ক্রু প্রত্যেকেই সুরক্ষিত আছেন। মিমি।
ধন্যবাদ মৈত্রেয়ী।